আমি এখানে দুই বছর ধরে কাজ করি। এখান থেকে মনে করেন যে আমার সবজি খাওয়া দাওয়া করি চারজন লোক আমরা খাওয়া দাওয়া এখান থেকে আর বিক্রি করি, যেটা বাড়তি হয় সেটা হাটে বাজারে নিয়ে আবার বিক্রি করি। আমাদের সংসার ভালোভাবে চলে। কৃষি স্যার আমাদের এখানে চাষ করার জন্য সুযোগ করে দিচ্ছে। আমাদের মাথায় খেলছিল না এখানে যে করব, তারা মনে করেন যখন আমাকে বিনামূল্যে মনে করেন যে এখানে যা লাগে সবই দেয়। এখানে আমাদের পরিশ্রমটা লাগে এরাই, এখানে আমরা পরিশ্রম দিই, আর কোনো কিছু লাগে না আমাদের। আমাকে ট্রেনিং দিছে যে কিভাবে চাষ করতে হয়, কিভাবে কি করতে হয়, কোন সময় কোন জিনিসটা দিতে হয়, সে সবই শিক্ষা দেয়। সে আসে, প্রতিদিনই আসে, সে আমাদের সাথে পরিশ্রম করে। পরিশ্রম করছি, হ্যাঁ করছে আমাদের সাথে, আমরাও করছি, তার দ্বারা আমাকে হলো ফলন করা সম্ভব হয়েছে। যেমন টমেটো বুনছি আমরা, তারপরে আপনার হলো বেলকপি, বাগুন, তারপরে হলো আপনার হলো পালং শাক, লেটুস পাতা, সব পদেরই আছে। আপনার শাক সবজি ফল যা আছে সব পদেরই আছে। আমরা হাটে বাজার নিয়ে যাই, খাওয়ার পরে ওইটা বিক্রি করি আমরা। টুকটাক মেয়েদের মনে করি স্কুল খরচা চালাই, এগুলো মনে হয় চলে যায়, আমাদের সংসার চলে যায় একটু কাজ করে। যে দেয়, যে এসে চাই তাদের দেই, যে অন্যরা করতে পারে, পারবো না কেন, তারা সবাই পারবো, চেষ্টা করলে কি কিনা হয়। আগে কিনে খাইতাম, এখন আমাদের কিনে খাওয়ার লাগে না, আমাদের সংসার মনে করেন চলে যায় আমাদের। ওখানে এই দিকেই আবার বিক্রি করি, আমাদের টাকা পয়সা হয়।